জলপাইগুড়ি পৌরসভার পেনশন খাতের একাশি লক্ষ চল্লিশ হাজার টাকা তছরূপের অভিযোগে অভিযুক্ত অরিণজিত ঘোষের জামিনের আবেদন নাকচ করে দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ দু সালে জলপাইগুড়ি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মী অরিনজিতের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ সামনে আসে অবসরপ্রাপ্ত কর্মীদের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছিলেন বলে অভিযোগ তদন্তে নেমে অরিজিত ঘোষ এবং এই প্রতারণায় যুক্ত থাকার অভিযোগে তার ছেলে ও স্ত্রীকে গ্রেপ্তার করে পুলিশ পরের স্ত্রী ও ছেলে জামিন পেলেও এখনও জেলবন্দি অরিণজিত ঘোষ এদিন অরিজিৎ ঘোষের হয়ে জামিনের আবেদন জানিয়েছিলেন তার আইনজীবী যার বিরোধিতা করেন আইনজীবী তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় জানান ডিভিশন বেঞ্চ অরিণজিত ঘোষের জামিনের আবেদন নাকচ করে দিয়ে আগামী ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে আপনারা প্রত্যেকেই জানেন যে জলপাইগুড়ি পৌরসভায় একটা বড় আর্থিক দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতি ধরা পড়ে দু হাজার বাইশ সালে এবং তারপর জলপাইগুড়ি পৌরসভার ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে এবং তারপরে এফআইআর দাখিল করা হয় এবং সেখানে অরিনজিৎ ঘোষ তার স্ত্রী তার পুত্র সন্তান সমেত টোটাল এগারো জন আসামি রয়েছে এবং তার মধ্যে ইতিমধ্যে অরিনজিৎ জেলে রয়েছেন এবং তার স্ত্রী এবং পুত্র সন্তান জামিন পেয়েছেন এবং স্ত্রী আগাম জামিন পেয়েছেন আর আরেকজন আসামি গ্রেপ্তার হয়েছিলেন তিনি জামিন পেয়েছেন আজকে অরিঞ্জিত ঘোষের হয়ে এই জামিনের আবেদন করেছিল এবং যে টোটাল দুর্নীতির পরিমাণ একাশি লক্ষ চল্লিশ হাজার টাকা এই পুরো দুর্নীতি করেছিল পেনশনের টাকা ফলস পেনশনার দেখিয়ে তাদের নামে টাকা ট্রান্সফার করে সেখান থেকে সেই টাকা অ্যাকাউন্টে ঢুকে নিজে এটিএমের বাইরে দাঁড়িয়ে থেকে সেই টাকাগুলো সে নিজেও তাদের কাছ থেকে নিয়ে যেত তাদেরকে অল্প কিছু টাক টাকা দিত এবং নিজের স্ত্রীর নামেও অ্যাকাউন্টেও টাকা ডিসবার্স করেছিল নিজের সন্তানের নামে অ্যাকাউন্টেও পেনশনের টাকা ডিসবার্স করেছিল যেখানে তারা কোনোদিনই পৌরসভার এমপ্লয়ি ছিলেন এবং এই এক আরও যেই সাতজন আছে তাদের মধ্যে ছজনই দিনও পৌরসভার এমপ্লয়ি ছিলেন আজকে আমি সরকারের পক্ষে দাঁড়াই এবং আমার সাথে ছোট্ট রাই ছিলেন আমার করার জন্য এবং ওরা আজকে জামিনের আবেদন করে অনেকক্ষণ শুনানির পর মহামান্য কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ কোঅর্ডিনেট বেঞ্চ এই বেঞ্চ যথা কোনো জাস্টিস মৌসুমী ভট্টার্য এবং জাস্টিস প্রসেনজিত বিশ্বাসের বেঞ্চ ওনা অরঞ্জিত বিশ্বাসের জামিনের আর্জি খারিজ করেছেন তিনি এক বছরের বেশি জেলে রয়েছেন এবং বলেছেন আগামী ছ মাসের মধ্যে এই চাল শেষ করতে হবে বিচার শেষ করতে হবে এবং যারা এখনও বিচারের আওতার বাইরে আছে তাদেরকে অবিলম্বে বিচারের আওতার মধ্যে আনতে হবে এটা তো জেলা পুলিশ তদন্ত করেছে এবং পরবর্তীকালে সিআইডি তদন্ত করে সিআইডি চার্জশিট চার্জশিট জমা দিয়েছে এখন সাপ্লিমেন্টারি চার্জশিট একটা একটা জমা দেওয়ার প্লেয়ার সাথে আপাতত চার্জশিটে কী আছে কিছু জানা নেই হ্যাঁ চার্জশিটে তো অবশ্যই আছে কারণ সব চা চার্জশিটে দেখা যাচ্ছে তার স্ত্রীর অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকেছে তার সন্তানের অনেকবার হোক স্ত্রীর শ্রাবণী হোক সবার অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকেছে এবং দেখা যাচ্ছে যে একটা বড় অঙ্কের টাকা এই সাতজন বললাম তাদের অ্যাকাউন্টে দিয়েছে এবং তাদের কী করতো এটিএম কার্ড দিয়েছিল তাদের এটিএম কার্ড নিজের কাছে রাখতো প্রথম তোমার অ্যাকাউন্টে টাকা দিতেছে তারা খবর পেত এটিএম তারা এটিএম দিয়ে ধরুন পনেরো হাজার টাকা পেনশন তুললো দশ হাজার টাকা অরিঞ্জিত ঘোষ নিয়ে যেত আর পাঁচ হাজার টাকা তাদেরকে দিয়ে যেত এইভাবে অ্যালিওর করে তাদের থেকে লক্ষ লক্ষ টাকা তছল করেছে স্ত্রী এবং মিলিয়ে কত টাকা আপনি ধরে নিতে পারেন দুজনের এক মানে একাশি লক্ষ টাকা একাশি লক্ষ চল্লিশ হাজার টাকার উপর টোটাল এমবেজলমেন্ট টোটাল তছল এবং তার মধ্যে আপনি ধরে রাখতে চাইবেন বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা স্ত্রী আর ছেলের অ্যাকাউন্টে তাদের অ্যাকাউন্ট তো ফিস সব সব অ্যাকাউন্ট ফিস